একশো চারজন সপর সঙ্গী কারা গেল আপনার সাথে আপনার সাথে যারা রাজনীতিবিদ গেল তাদের বিশ নেই তারা কি রোহিঙ্গা কেমন টানজিব বিষয় গেছে ভাই এরা হলো রোহিঙ্গা ওদেরকে কোন জায়গায় রাখছে হ্যাঁ ওদেরকে কোন জায়গায় রাখছে জানেন রিজেন্ট হাইতে থাকে ওদের কোনো প্রোটোকল নাই কোন সিকিউরিটি নেই আজকে ওই রিজেন্ট হোটেলের সামনে আওয়ামী লীগের লোকজন যখন নাকি গেরাও রাখতে আজকের যে তথ্য মির্জা ফখরুল টেলিফোন করে হের করে আনছে তাই তার লোকে করে আনছে আক্তারে তার লোকে করে আনছে তো তারা এসে তারপরে হেগুলো এতার হোটেল দেবে এত বড় একটা ব্লান্ডার রাষ্ট্রের সাথে হতে পারে যেটা এই এবং তার অফিসিয়ালরা করলো

এই ইয়ে দিবে প্রটোকল দিবে আপনি তাদের কাছ থেকে সম্বর্ধনা নেবেন আবার তিন চার মিনিট আপনি মিটির দিবেন তারপরে আপনার লোকের গাড়ি চলে আক্তারের পিঠে উদ্ধার করতেছে তারা সহ্য গোষ্ঠী উদ্ধার করতেছে তারা চার পাঁচ জনের আপনি যদি সেখানে ওই চার পাঁচ জনের ধরে আসে এটা কিন্তু ইনস্ট্যান্ট আছে ভাই বাইক ভাই ইনস্ট্যান্ট হলো আমাদের রহমান ম রহমান যে মাসুম রহমান এটা আপনারা দেখছেন হাইটে সেখানে থেকে নেমে গেছে প্রতিবাদ করছে ওদের ধরতে গেছে পুলিশ ডেকে আনছে আওয়ামী লীগের লোকজনটা ধরাই দিচ্ছে তা আমরা তো এখানে যে ডিম মারলো গালাগালি করলো কেউ দেখলাম না কেউ একটা থাবর দিচ্ছে বা ধাক্কা দিতে মারবি কেন দুই পক্ষের কিছু হয় আমার বাবা হলো যে বাইন্দা দিচ্ছে আমাকে আল্লাহ বাসাইছে আমি কোন রুম বাড়ি আবার তারা বাহাদুরি নিজে তারা বড় বড় কথা বলবে এই একটা দেশের মধ্যে অরাজকতা কথা বলছে ছোট্ট করে কুয়ে যায় এই একটু ছোট্ট করে কুয়ে যায় এটা পরে বলবেন সারোয়ার বায়ু পাঠার বায়ক এই যে বিসিপি নির্বাচন হচ্ছে বাংলাদেশ স্বীকৃতি দেখেন এখানে কি হচ্ছে ওই সেই ছেলেটা সেই ছেলেটাই এখানেও আছে এখানে জানবো আমার পনেরোটা টিম খেলে থার্ড ডিভিশনে আছে সেকেন্ড ডিভিশনে আছে প্রিমিয়ার লিগে আছে বিভিন্ন ভাবে এরা ক্যাটাগরিতে খেলে ওই পনেরোটা টিম রে তারা থ্রি ক্যাটাগরি করছে ওরা বলছে যে না এদের কোনো কাউন্সিলার হতে পারে এদেরকে বাদ দিতে এই টিমের যদি কাউন্সিলার না থাকে এই যে পনেরোটা টিমে বিশ জন করে এক প্লেয়ার খেলে ন্যূনতম তাহলে আপনি তিনশো জন খেলোয়াড় তো খেলা থেকে বঞ্চিত হয়ে গেছে এদের পরিবার কিভাবে বাঁচবে এরা কিভাবে দিবে না দাদা খুব এই যে নতুন নতুন সমস্যা করতে পারত এই যে মুকলিথর রহমানের মতো লোকের দিয়ে একদিকে এসেছে যে ও যে প্রকল্প মানে প্রকল্প পাশ হয়েছে তাদের এলাকায় হাসপাতের এলাকায় আর হচ্ছে সজীব বুইয়ার এলাকায় চব্বিশ

হাসিনা গোপালগঞ্জের মনে সিঙ্গাপুর বানাই হতে পারে বানাক না আমার কোন আপত্তি নেই আমি ওগুলি বলিনি আমি বলছি যে ওর ইশারায় পুরো কাউন্সিল এবং স্বয়ং তার কাছে

এস বলেন আপনার ম্যাজিস্ট্রেট বলেন বা অফিসের বলেন কর্মকর্তা বলেন সব নিয়োগ তারা মনে আমাদের যে সরকার চালাইছে দুই সাল থেকে ছয় সাল পর্যন্ত যাদেরকে আমরা চাকরি দিয়ে গেছি বা আমাদের লোক মনে করেন তাদের তো বয়স শেষ হয়ে গেছে তাদের তো চাকরির বয়স শেষ হয়ে গেছে তারা রিটায়ারমেন্টে চলে গেছে হয়তো বা টপ লেভেল দুই চারটা পাঁচটা থাকতে পারে থাকতে পারে কিন্তু নিম্ন লেভেল তো একজন নেই জিরো জিরো বিগ জিরো বিগ জিরো জিরো একজন এসআই আপনার নিয়োগ নাই একজন ওসি আপনার নিয়োগ নাই একজন এসপি আপনার নিয়োগ নাই একজন ডিসি আপনার নিয়োগ নাই একজন নিয়োগ নাই এরা কি করছে রাতারাতি হলো চরিত্র কেউ যাই মনে করেন বিএনপি সালাউদ্দিন গোলবে কথা কইতেছে আবার কেউ জামাত আলা কথা কইতেছে এরা পটাফট কি করলো কেউ জামাত পমতি হলো কেউ বিএনপি পমতি হয়েছে ভাই আমার এটা ভালো জায়গায় পোস্টিং দেন আমি তো বিএনপি লোক এই আরে বিএনপির লোকসো চাকরি দিচ্ছে হাসিনে সেই বিএনপির লোক বিদেশ এই যে আমাদের রাজনীতিবিদরা বুঝাও না বুঝার ভান করে আমি আপনাদেরকে বলে দিলাম লাস্ট পর্যন্ত আমরা ফিরে যাব আওয়ামী লীগের কাছ কারণ প্রশাসনে আমাদের কোথায় একটা পিয়ন নিয়োগ নাই নেই পিউনটাও একটা হাসিনা নিয়োগ দিয়ে গিয়েছে ওরা এখন সলম পাল্টাইছে কেউ বিএনপির সাথে কেউ জামাত সাথে অরিজিনালি ওরা সবাই আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের স্বার্থ রক্ষা করার জন্য অ্যাডমিনিস্ট্রেশন সকল চেষ্টা চালাবে এবং ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হতে পারে সেই ব্যবস্থা তারা করবে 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 ধন্যবাদ